Brand new fridge দিব অর্ধেক দামে, ব্র্যান্ড নিউ fridge দিব অর্ধেক দামে, আর কোথাও কিন্তু পাবেন না। দেখেন কত বড় বড় fridge আছে,
আসলে এর আগের বড় আসছিলাম, তখনও বলছে কমে ছাড় দিছে, ডিসকাউন্ট দিছে।
বিশাল একটা কালেকশন। দেখেন কত চমৎকার চমৎকার fridge. সব বাউন্ন লিটারের fridge টা পেয়ে যাবেন ওয়ারেন্টি সহ দশ বছরের ট্রান্সটেক।
যে যেটা চায় সেরকমই পাওয়া যায়, কোয়ালিটি ও মানগুলো ভালো।
আপনি বড় fridge নিয়ে যাবেন দশ সেফটির দামে, বিশ সেফটি fridge দিব দশ সেফটি fridge এর দামে। দুইশো লিটারের প্যানাসোনিক একটা international brand made in Malaysia. দেখেন হায়ারের দেড়শো লিটারের fridge একদম ইনটেক ভাই, অফিসিয়াল ওয়ারেন্টি গ্যারান্টি কার্ড থাকবে কিন্তু। মাত্র তেত্রিশ হাজার আটশো পঞ্চাশ টাকায় দেখেন কত বড় একটা fridge ভাই। তিনশো চল্লিশ লিটারের fridge দিব দুইশো লিটারের দামে, ষাট পার্সেন্ট ডিসকাউন্টে দিচ্ছি ডুয়েল ইনভার্টারের fridge. এবং দেখেন জায়গা দেখেন একদম ব্র্যান্ড নিউ হবে কিন্তু, কোনো স্পট ডেন্ট নাই। দেখেন কত বড় একটা fridge মাত্র ছত্রিশ হাজার আটশো পঞ্চাশ টাকায়। এত বড় একটা fridge মার্কেটে নর্মালি কয় টাকা হতে পারে? আমি তেত্রিশ হাজার আটশো পঞ্চাশ টাকায় দিব অফিসিয়াল ওয়ারেন্টি সহ। বিশ সেফটি fridge, আঠারো সেফটি fridge, দাম হবে পানির দামে
ঈদ কিন্তু চলে আসছে, আর সামনে কিন্তু দেখতে পাচ্ছেন নতুন fridge ও চলে আসছে। এই যে নতুন fridge, এই নতুন fridge একেবারে অর্ধেক দামে, ইতিহাসে প্রথমবার এবং বাংলাদেশে প্রথমবার একেবারে অর্ধেক দামে নতুন fridge. কত লাগবে? এবং ডিপ fridge কিন্তু প্রচুর আছে। যারা এই কুরবানিতে fridge কিনতে চান, একটা গোপন সন্ধান দেবো আজকের এই ভিডিওতে। অর্ধেক দামে নতুন fridge, ঘটনা সত্য?
ভাই, অর্ধেক দামে নতুন fridge দিব ভাই, অর্ধেক দামে নতুন fridge দিব।
একটা সত্য ঘটনা, যা আছে একটা সত্য ঘটনা।
অর্ধেক দাম তো দুই দিয়ে ভাগ দিয়ে যে টাকা হয় টাকা দাম তো দুই দিয়ে ভাগ ডেলিভারি ফ্রি থাকবে, fridge নিয়ে যাবে, সাথে ডেলিভারি ফ্রি থাকবে, ওয়ারেন্টি থাকবে।
যা আছে অর্ধেক নিয়ে যাবে, টাকা হয় টাকা ওয়ারেন্টি ডেলিভারি ফ্রি, ডেলিভারি ফ্রি। ধরো ত্রিশ হাজার টাকার fridge কত টাকা এখানে? পনেরো হাজারে?
আপনার দামার যে fridge গুলো আছে দামি দামি fridge, হ্যাঁ, যে fridge গুলো দাম আছে ধরেন এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা, অর্ধেকে যা হয় তাই দিবেন।
হ্যাঁ হ্যাঁ,
দেড় লাখ টাকার fridge পঁচাত্তর হাজার টাকা, চার লাখ টাকার fridge দুই লাখ টাকায়, অর্ধেক দামে।
একেবারে অর্ধেক অর্ধেক। আচ্ছা আচ্ছা, কি কি fridge আছে এখানে?
আমাদের কাছে এই মুহূর্তে যদি যেহেতু কুরবানি চলে আসছে, আমরা RH Enterprise মানে আমরা ব্র্যান্ড নিউ এবং স্টক লট দুই ধরনের প্রোডাক্ট বিক্রি করি।
আচ্ছা আচ্ছা,
আমাদের কাছে ডিপ, নর্মাল fridge সব fridge এর কালেকশন আছে আমাদের কাছে। Hitachi, Samsung, Haier, Hisense, Whirlpool, Toshin, Toshiba, Konka, Haiko, আপনার হাইসেন্স, বিভিন্ন ব্র্যান্ডের বিভিন্ন ব্র্যান্ডের দেখেন অনেক fridge এর অভাব নাই, fridge আর fridge
এই যে ভাই, এই যে কত কাস্টমার, আমরা এই ভিডিও ছাড়ার পরে fridge পাবো এসা?
ইনশাল্লাহ পাবেন, যথেষ্ট পরিমাণ স্টক আছে। তবে আগে আসবেন, যেহেতু কোরবানি একদম সন্নিকটে চলে আসছে, যারা fridge এখনো কিনেন নাই তাদের জন্য এই ভিডিওটা স্পেশাল হবে। দ্রুত চলে আসেন, আগে দেখে আগে বেছে বুঝে নিয়ে যাবেন। আমার কথা হচ্ছে আমাদের এখানে আসার আগে অবশ্যই ফোন দিয়ে আসবেন কাঙ্ক্ষিত প্রোডাক্ট আছে কিনা।
আচ্ছা আচ্ছা
আর দ্বিতীয়ত হচ্ছে আমরা কিন্তু প্রোডাক্ট না দেখে অ্যাডভান্স নেই না।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আমাদের যেই নাম্বার দেওয়া থাকবে স্ক্রিনে সেই নাম্বার ছাড়া আমরা কোনো নাম্বারে অন্য কোনো নাম্বারে অ্যাডভান্স নেই না। আমাদের একমাত্র পেমেন্ট অপশন ছাড়া কোনো সেন্ড মানি কিংবা ক্যাশ আউট কোনো কিছুই নাই। আমাদেরকে ভিডিও কল দিয়ে আমাদের প্রোডাক্ট দেখে আমাকে দেখে দেন আপনি অ্যাডভান্স করবেন। অনেক প্রতারিত হচ্ছে, এই জন্য আপনার ভিডিওতে প্রথমে এটা বলে নিলাম শুরু করার আগে। চলুন আমরা প্রোডাক্ট শুরু করে দেই।
আচ্ছা আজকে
যেহেতু আমাদের কাছে এই মুহূর্তে কোরবানির সময় চলে আসছে, দেখেন হাইসেন্সের fridge আসছে, ডিপ fridge, বিশাল একটা কালেকশন। দেখেন কত চমৎকার চমৎকার fridge ভাই।
আচ্ছা,
দেখেন কালারটা দেখেন, একটু পলিটা তুলে দেখাই। দেখেন ভাই, ভাই দেখছেন জোস কালার ভাই, একদম নতুন ভাই, চেহারা দেখা যাবে ব্ল্যাক, একদম খুবই ইন্টারন্যাশনাল ব্র্যান্ড।
জোস কালার, জোস একেবারে দেখেন চেহারা দেখা যায়। হ্যাঁ হ্যাঁ,
আপনি যদি ভিতরেটা যদি দেখাইতে বলেন, আমি যদি ভিতরেটা যদি এটা খুলে দেখাই, আপনি দেখেন ভিতরে দেখেন এই কেবল খুললাম, দেখেন কত চমৎকার, ডাবল গ্লাস আছে, ওয়ারেন্টি কার্ড আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আচ্ছা আচ্ছা,
বাংলাদেশে একমাত্র ডিউরেবল ইনভার্টার এবং একশো পঁয়ত্রিশ ঘন্টা যদি কারেন্ট না থাকে তাও হাইসেন্স fridge নিয়ে কোনো টেনশন, আপনাকে সাপোর্ট দিবে। দুশো চল্লিশ এবং একশো উননব্বই দুইটা দুইটা সাইজের হয়, একটা হচ্ছে পঁয়ত্রিশ হাজার টাকা, একটা হলো আটত্রিশ হাজার টাকা। সাথে থাকবে কিন্তু ডেলিভারি ফ্রি, বাসা নিচতলা ঢাকা সিটিতে, ঢাকার বাইরে হলে কুরিয়ারে দিব। যারা কনকা নিতে চাচ্ছেন, দেখেন কনকার ব্লু কালার আছে, গ্রে আছে, হোয়াইট আছে, তিনটা কালার। হোয়াইট এই মুহূর্তে আমাদের কাছে ডিসপ্লে নেই, ডিসপ্লে আমাদের কাছে গোডাউন অ্যাভেলেবেল আছে। ওই ব্লু, গ্রে এবং হচ্ছে একদম হোয়াইট, এই হোয়াইট কালারের হবে।
একেবারে হোয়াইট আছে।
দুইশো লিটার পড়বে মাত্র তেত্রিশ হাজার চারশো পঁচানব্বই টাকা এবং আড়াইশো লিটার পড়বে হচ্ছে ছত্রিশ হাজার পঁচানব্বই টাকা। এগুলো কিন্তু ফাইভ স্টার রেটিং প্রাপ্ত fridge. আপনি দেখেন ভিতরে চমৎকার জায়গা, অফিসিয়াল ওয়ারেন্টি আছে এবং হাইড্রোলিক ডোর, ভাই টেনশন নিয়ে না, দেখেন ধীরে ধীরে নামবে। Hydraulic door, three in one, deep normal chiller, তিন ব্যবহার করতে পারবেন।
বাহ চমৎকার।
দেখেন ভিতরে দেখেন জায়গা কতটুকু, আপনার ডুয়েল গ্লাস সেট আপ, ঝুড়ি আছে, লাইনার করা আছে, ভিতরে হিউজ স্পেস, অর্গানাইজড করে রেখে দিতে পারবেন খাবার। এবং কুইক এক্সপ্রেস কুল নামের একটা অপশন আছে, মাইনাস টোয়েন্টি সিক্স ডিগ্রি সর্বোচ্চ গেইন করতে পারবে খুব দ্রুত। যারা কুরবানির সময় অনেকে বলবে আমার মাছ মাংস নষ্ট হয়ে যাচ্ছে, তাদেরকে ভয়ের কোনো কারণ নাই, তারা এই কনকা নিতে পারেন। এছাড়া আমাদের কাছে স্টক লটের ভিতরে পাবেন হচ্ছে ট্রান্সটেক পাবেন, প্যানাসোনিক পাবেন, হায়ার পাবেন, ওরিয়ন পাবেন। আপনি যদি একদম কম দামে দেখায় মাত্র একুশ হাজার আটশো টাকায় কিন্তু আপনি একশো বাউন্ন লিটারের fridge টা পেয়ে যাবেন, ওয়ারেন্টি সহ দশ বছরের ট্রান্সটেক। যারা প্যানাসোনিক নিতে যাচ্ছেন, দুইশো লিটারের প্যানাসোনিক একটা international brand, made in Malaysia.
আচ্ছা
দেখেন এই যেখানে দেখেন ভাই একটু দেখাই দেন, এই দেখেন অরিজিনাল প্যানাসোনিকের fridge, অরিজিনাল প্যানাসোনিক জাপানিজ, এবং কাগজপত্র থেকে শুরু করে অফিসিয়াল ওয়ারেন্টি গ্যারান্টি সব পাবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা
ভিতরে কিন্তু ফাইবার বডি, দুইশো লিটারের fridge মাত্র পঁয়ত্রিশ হাজার আটশো। এই দেখেন ডেন্ট, ভাই দেখাইছিলাম যে স্পট ডেন্ট হলেই ডেন্ট, এইখানে একটু ডেন্ট আছে আর এই যে সাইডে একটু ডেন্ট আছে, এই জন্যই কিন্তু দামটা কম।
আচ্ছা আচ্ছা,
এখানে হচ্ছে আমাদের হায়ারের একটা fridge পাবেন, যারা ছোট সিজন নিতে যাচ্ছেন, দেখেন হায়ারের দেড়শো লিটারের fridge একদম ইনটেক ভাই, অফিসিয়াল ওয়ারেন্টি গ্যারান্টি কার্ড থাকবে কিন্তু প্রত্যেকটা জায়গায়। এই দেখেন কল সেন্টার নাম্বার, আপনি সারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে যেই fridge ই কেনেন না কেন সেম ওয়ারেন্টি আমার এখানে কিন্তু পাবেন, এটার জন্য আলাদা কিন্তু ওয়ারেন্টি নেই
দেখেন fridge কেনার ধুম পড়ে গেছে, fridge কেনার ধুম পড়ে গেছে। আগে আসলে আগে পাবেন, পরে আসলে পাবেন না, পরে আসলে কিন্তু পাবেন না, দ্রুত আসতে হবে।
ভাই। চলে আসেন, এসে চয়েস করে দেখে নিয়ে যান, আমাদের ডেলিভারিটা কিন্তু থাকবে। এখানে দেখেন আরেকটা ওরিয়নের fridge আছে, দেখেন চমৎকার একটা fridge ওরিয়নের, ওরিয়নের fridge আপনি যদি দেখতে চান, এই যে আপনার ভিতরে জায়গা দেখেন, এটা dual glass set up, dual glass set up. আপনার ছয় মাসের রিপ্লেসমেন্ট কিন্তু থাকবে ওরিয়নের বি গ্রেডের প্রোডাক্ট, পঁয়তাল্লিশ হাজার প্রোডাক্ট দিচ্ছে তিরিশ হাজার আটশো টাকায়।
আচ্ছা
যারা ছোট হায়ার নিতে যাচ্ছেন ভাই, এই সাইড দিকটা আসে দেখেন, এটা হচ্ছে সবচাইতে ট্রেন্ডিং প্রোডাক্ট, সবচেয়ে বেশি চলতেছে ভাই।
তাই
অনেকেই যারা বিগিনার ডিপ নিতে যাচ্ছে, ছোট একটা ডিপ দরকার, তাদের জন্য দেখেন হায়ার ব্র্যান্ডের বেশ চমৎকার একটা fridge, কত চমৎকার দেখেন, ভিতরে ওয়ারেন্টি কার্ড থেকে শুরু করে সবকিছু কিন্তু আপনি পাবেন, এবং সাথে কিন্তু স্লাইডিং ডাবল গ্লাস ডোর, ভিতরে জায়গা দেখেন অনেক জায়গা ভাই, ছোট হলে কি হবে, একশো এইচএফসি একশো পঁচাত্তর, আপনার দাম মাত্র ছোট করে তেইশ হাজার আটশো টাকা, ফ্রি ডেলিভারি থাকবে ঢাকা সিটিতে বাসা নিচতলা, ঢাকার বাইরে হলে কুরিয়ার।
অনেক জায়গা আছে, জায়গা আছে অনেক। তেইশ হাজার আটশো।
আর আমাদের আসার ঠিকানাটা হচ্ছে এক বাই এক Ring Road, Shampa Market, Shyamoli এবং মোহাম্মদপুর ঠিক মাঝে মাঝে Adabor রিং রোডে আসলেই হবে। এখানে আমাদের Ring Road সম্পর্কের পাশেই নতুন মার্কেটের নিচতলায়, এক পাশে ভিশনের শোরুম, এক পাশে হচ্ছে বেস্ট বাইয়ের শোরুম, মাঝখানে হাইসেন্স RH Enterprise বিশাল বড় একটা সাইনবোর্ড দেওয়া আছে।
আচ্ছা
আপনি যারা আরও যদি দেখতে চান ভাই, আমাদের এখানে দেখেন ওনারা যে fridge টা দেখতেছিল, এইটা হচ্ছে এইচএফসি দুশো তিরিশ মডেল, এটা হচ্ছে গ্রে কালার, দুইটা কালার আছে। এই দেখেন অফিসিয়াল ওয়ারেন্টি সহ কিন্তু আছে। আমাদের এখানে ডুয়েল গ্লাস সেট আপ পেয়ে যাবেন এবং এই প্রত্যেকটা ফ্রিজে কিন্তু অফিসিয়াল ওয়ারেন্টি সহ পাবেন। এবং এটার দাম হচ্ছে আঠাশ হাজার আটশো টাকা এবং এটা হোয়াইট কালার আছে মাত্র ছাব্বিশ হাজার আটশো টাকা, সেটাও আপনাকে আমি দেখাবো।
আচ্ছা,
যারা এক্সাইজ বড় নিতে চাচ্ছেন, হায়ারের fridge সম্বন্ধে কিছু বলার নাই। এটা হচ্ছে বাংলাদেশ সবচাইতে বলা হয়, মানে আমি বলি হাড্ডি fridge, হাড্ডি fridge মানে হচ্ছে এগুলো বাইরে থেকে ইনপুট করা, খুবই হেভি ভাই, খুব শক্ত সামর্থ্য।
হাড্ডি fridge. আচ্ছা আচ্ছা,
আমি আপনি দশজন মিলে একটু দাঁড়াইতে পারবো ভাই, দাঁড়ানোটা তো বড় কথা না।
হ্যাঁ,
এটা খুবই শক্ত মজবুত এবং খুবই ওয়েটি fridge, আপনি আইসা দেখে নিয়ে যাবেন। এত মজবুত fridge যা বলার বাইরে। আমি আমার নিজস্ব পার্সোনাল ফ্রিজও আমি হায়ারের ডিপ ব্যবহার করি, কারণ হচ্ছে হায়ারের ডিপ এক মানে সর্বপ্রথম বাংলাদেশে কোনো fridge যারা মাইনাস থার্টি ডিগ্রি পর্যন্ত আনতে পারে, অন্য কোনো fridge আনতে পারবে না, চব্বিশ ছাব্বিশ পর্যন্ত আসে।
আচ্ছা আচ্ছা
এই fridge একমাত্র অফিসিয়ালি তারা ডিক্লেয়ার দিচ্ছে মাইনাস থার্টি ডিগ্রি আনতে পারবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
যে যে ক্ষেত্রে মাইনাস থার্টি ডিগ্রি হওয়ার কারণে সাত দিন পর্যন্ত আপনার যদি কারেন্ট না থাকে তাহলে কোনো টেনশন নাই, উইদাউট ইলেকট্রিসিটি হান্ড্রেড আওয়ার্স, এটা অফিসিয়ালি ডিক্লেয়ার করা ওয়ার্ল্ড ওয়াইড যে আপনার কোনো প্রোডাক্ট গলবে না।
আচ্ছা আচ্ছা,
মাত্র তেত্রিশ হাজার আটশো টাকায় পাবেন এইচএফসি দুইশো নব্বই। এইখানে দেখেন একটা ডেন্ট আছে, এটা ডেন্ট বেশি হওয়ার কারণে উনত্রিশ হাজার আটশো টাকা, একই fridge কিন্তু ডেন্ট একটু বেশি, এই যে এখানে ডেন্ট, কিন্তু ডেন্ট বেশি হলে কি হবে যে আপনার দাম কমের ক্ষেত্রে কিন্তু ওয়ারেন্টি কার্ড কিন্তু এক ভাই, ওয়ারেন্টি নিয়ে কোনো টেনশন নাই।
হুম, একই ওয়ারেন্টি একই থাকবে।
আমার এখানে এক লাখ দুই লাখ টাকারও যে ওয়ারেন্টি পাবেন, আমার বিশ হাজার টাকার ফ্রিজের একই ওয়ারেন্টি পাবেন, কারণ সেম ফেসিলিটি ওয়ারেন্টি পাবেন। আমি আরেকটা fridge দেখাতে চাইছিলাম, যদি আসে একটু দেখেন, এইখানে আছে সেই ছোট ফ্রিজটা দুইশো তিরিশ, যারা হোয়াইট কালার, মাত্র ছাব্বিশ হাজার আটশো টাকায়। ভাই দেখছেন কত বড় fridge ভাই, আপনাকে দেখেন ফ্রিজে দেখেন কোয়ালিটি দেখেন, দেখেন ভিতরে দেখেন ওয়ারেন্টি কার্ড আছে, এখন পর্যন্ত কোনো কিছু সরানো হয় না ভাই, একদম ফ্রেশ fridge, হালকা একটু একটু স্পট ডেন্ট আছে, এই দেখেন ডেন্ট, এই যে ক্যামেরা দেখা যায় কিনা জানি, এই যে এখানে ডেন্ট।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ও আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম,
আপনার দেখেন এখানে একটা বড় fridge আছে মাত্র একচল্লিশ হাজার আটশো পঞ্চাশ টাকা, একটা আছে আটত্রিশ হাজার আটশো পঞ্চাশ টাকা। ভাই তিনশো চল্লিশ লিটারের fridge দিব দুইশো লিটারের দামে। এই দুইশো লিটার মার্কেটে কিনতে গেলে চল্লিশ হাজার টাকার উপরে পড়বে, এছাড়া কিন্তু পাবেন না।
দুশো টাকা। হ্যাঁ,
আপনি আমাদের এখানে কিন্তু পাবেন মাত্র তেত্রিশ হাজার আটশো পঞ্চাশ টাকায় কিন্তু তিনশো একচল্লিশ লিটার, মানে দুইশো লিটারেরও কম দামে এখানে পাচ্ছেন। ভাই অনেকেরই কিন্তু বাজেট থাকে, ভাই আমার পঞ্চাশ হাজার টাকা বাজেট, আপনি আসেন আমি পঞ্চাশ হাজার টাকা সেই সেই ফ্রিজটাই আমি আপনাকে বিশ থেকে পঁচিশ হাজার টাকা কিংবা তিরিশ হাজার টাকা দিব, তাহলে কিন্তু আপনার টাকা বেঁচে গেল ভাই, বাঁচলো না?
অবশ্যই অবশ্যই আসলো।
হ্যাঁ, আমার এখানে যে মানি ব্যাগ অফার বলা হয়, দেখেন আমার এখানে কিন্তু একদম ভার্টিক্যাল বড় বড় fridge আছে। আপনি যারা fridge নিতে চাচ্ছেন এখানে এখানে দেখেন হিতাচি আছে, এখানে স্যামসাং আছে, কনকা আছে, এলজি আছে, সিঙ্গার আছে, বা ইন্টারন্যাশনাল সবগুলো ব্র্যান্ড আছে। আপনার পিছনে দেখেন না ভাই, যে হিতাচি fridge দেখেন, হিতাচি fridge ভাই অনেকে হিতাচি fridge চাচ্ছিল, হিতাচি fridge ভাই কত দেখেন সাইজ দেখেন বিশাল বড় সাইজ হিতাচি, দেখছেন সাইজটা অনেক বড় সাইজ, পাঁচশো আশি।
হ্যাঁ, এটা আছে, আছে এখানে বিশাল, অনেক জায়গা,
এই মডেলটা মার্কেট আছে এক লক্ষ অষ্টআশি হাজার তিনশো, মাত্র পঁচাত্তর হাজার তিনশো বিশ টাকা আমি ফ্রিজটা দিব, মাইনাস সিক্সটি পার্সেন্ট, ষাট পার্সেন্ট ডিসকাউন্টে দিচ্ছি।
ষাট পার্সেন্ট।
ডুয়েল ইনভার্টারের fridge, হিতাচি fridge. আপনার স্পট ডেন্ট যত বেশি দাম তত কম, এটার হচ্ছে আপনার স্পট বেশি তাই দামটা কম। এর ঠিক অপোজিটে দেখেন আরেকটা, এখানে দেখেন সিঙ্গারের fridge আছে মাত্র পঁচিশ হাজার টাকায়, সাতাশ হাজার টাকায়। ভাই দেখেন fridge দেখছেন কত ফ্রেশ ফ্রেশ fridge.
হ্যাঁ,
আপনার এখানে কমার্শিয়াল fridge আছে, আপনি যদি এই সাইডে যদি দেখেন এখানে আরেকটা হিতাচি fridge আছে, আপনি যদি ঘুরে এসে দেখেন Hitachi inspire the next Hitachi fridge. আপনি দেখেন এটা হচ্ছে নর্মাল, দেখেন কত চমৎকার, একদম ভাই।
নর্মাল তো একেবারে নর্মাল একটা fridge.
হ্যাঁ, একটা ইনটেক fridge, এখানে দেখেন ডিপ, এটা হচ্ছে চারশো নব্বই।
আচ্ছা,
মার্কেটে যা দাম আছে ঠিক অর্ধেক দাম ভাই, এক লক্ষ সাতান্ন হাজার চারশো, অর্ধেক করলে হয় চুয়াত্তর আটাত্তর হাজার চারশো ভাই। এই টাকায় দিয়ে আপনি আমার কাছ থেকে মাল নিতে পারবেন।
আর তো
এরপরে যদি আসেন, এখানে স্যামসাংয়ের fridge আছে আর টি টোয়েন্টি এইট, মাত্র বত্রিশ হাজার আটশো টাকায়। দেখেন অরিজিনাল কোরিয়ান মেড fridge. এখানে আছে কনকার fridge, দেখেন চারশো চল্লিশ লিটার বিশাল বড় fridge, মাত্র হচ্ছে সাতানব্বই হাজার টাকার fridge পাবেন চুয়ান্ন হাজার টাকায়। এলজির fridge আছে এখানে, এলজির fridge চল্লিশ হাজার টাকা করে পাবেন। এখানে স্যামসাং আছে, এখানে সিঙ্গারের আছে ভাই, ফ্রিজের অভাব নাই ভাই, এলজি আছে, সিঙ্গার আছে, এখানে পঁচিশ হাজার টাকার fridge আছে। এগুলো আসবে, এগুলো স্টক লটের fridge, কিন্তু প্রত্যেকটা স্টক লটের ফ্রিজে কিন্তু আপনি seven day product replacement warranty পাবেন। আপনার বাসায় যেয়ে যদি প্রোডাক্ট নষ্ট হয়ে যায়, ঠান্ডা হচ্ছে না, আপনার নষ্ট হয়ে গেল, সেক্ষেত্রে আপনার প্রোডাক্ট রিপ্লেসও করতে পারবেন, চাইলে আমার কাছে টাকা ফেরত দিতে পারবেন। আমাদের ওয়ারেন্ট আমাদের কার্ডে স্পষ্ট করে লেখা থাকবে, যেমন আমরা ফ্রি ডেলিভারিও দেই, আমরা কিন্তু প্রোডাক্ট রিপ্লেসমেন্টও করে দিই শর্ত সাপেক্ষে। যদি নষ্ট হয়ে যায়, প্রোডাক্ট নষ্ট হয়ে গেলে অবশ্যই আমি চেঞ্জ করে দিব, অথবা চাইলে আপনি আমার কাছ থেকে আমার প্রোডাক্ট জমা দিয়ে আপনি আপনার টাকা নিয়ে যেতে পারেন যদি না কিনতে চান, কোনো আপত্তি নাই, আপনার উপরে নির্ভর করবে আমাদের টোটাল বিষয়টা। আর যারা ভাই স্টক লটের দামে যদি ব্র্যান্ড নিউ fridge দিই তাহলে কেমন হবে ভাই?
আচ্ছা, এটা তো সম্ভব
স্টক লটের দামে ব্র্যান্ড নিউ fridge দিব, হ্যাঁ একদম যেটা ফ্যাক্টরি রেটে।
ব্র্যান্ড নিউ fridge স্টক লটের দামে, ফ্যাক্টরি,
আসেন দেখাচ্ছি। আপনার বাজেট যদি তিরিশ পঁচিশ থেকে তিরিশ হাজার টাকা হয়ে থাকে, এই সাইডে দেখেন এখানে চমৎকার চমৎকার fridge আছে, দেখেন মাত্র সাতাশ হাজার নশো পঞ্চাশ। এখানে দেখেন তেত্রিশ হাজার আটশো পঞ্চাশ, দেখেন কত বড় fridge, বিশাল বড়।
বিশাল বড় fridge.
এখানে ওয়ারপুলের প্রত্যেকটা ফ্রিজের কালেকশন আছে, আমাদের কাস্টমার দেখতেছে, তারপর আমি একটু দেখাই। এখানে দেখেন ভিতরে চমৎকার চমৎকার জায়গা আছে, এখানে প্রত্যেকটা ফ্রিজে কিন্তু আপনি মার্কেট থেকে দশ থেকে বারো হাজার টাকার কমে পাবেন। আপনি যদি এই সাইড থেকে চিন্তা করেন, দেখেন এত কনকা মাত্র ওরিয়নের fridge সাতাশ নয় সাতাশ হাজার নশো পঞ্চাশ, আঠাশ হাজার নশো পঞ্চাশ। দেখেন ভিতরে বিশাল বড় একটা fridge আছে, ওই ফ্রিজটা কিন্তু আপনার হচ্ছে মাত্র ছত্রিশ হাজার পঞ্চাশ। ওইটা আমি সামনে আবার দেখাবো, আরেক জায়গায় আছে। এই পাশাপাশি যদি দেখেন এখানে দেখেন কালারগুলো দেখেন মাত্র তেত্রিশ হাজার আটশো টাকায়।
আচ্ছা আচ্ছা,
দেখেন ভাই ব্র্যান্ড নিউ fridge ভাই, বারো বছরের ওয়ারেন্টি সহ কিন্তু আপনি আমার কাছে পেয়ে যাবেন।
একেবারে।
দেখেন অফিসিয়াল ওয়ারেন্টি আছে কিনা যাচাই করে নিতে পারবেন। প্রত্যেকটা ফ্রিজে কিন্তু আমি বলছি অফিসিয়াল ওয়ারেন্টি আছে। যারা হাইসেন্স নিতে চাচ্ছেন দেখেন ডয়ার ওয়াটার ডিসপেন্সার সহ, একমাত্র ওয়াটার ডিসপেন্সার এই সিঙ্গেল ডোর সেগমেন্টে আছে এই হাইসেন্সের fridge, উপরে নর্মাল নিচে ডিপ, দুশো ছেষট্টি লিটার মাত্র তেতাল্লিশ হাজার নশো টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা কিন্তু inverter, inverter pro pro inverter A I technology fridge.
inverter
এখানে দেখেন একটা হিতাচি fridge আছে, বিশাল বড় fridge. এই ফ্রিজটা কিন্তু আমি আপনার মার্কেট থেকে যা আছে ঠিক পঞ্চান্ন পার্সেন্ট ডিসকাউন্ট আপনি দিব। হ্যাঁ, এইখানে দেখেন brand new by side by side আছে ভাই, brand new side by side হাইসেন্সের pro inverter A I facility সহ পাঁচশো আশি লিটার।
পঞ্চান্ন পার্সেন্ট
এই পাশটা হচ্ছে পুরোটাই নর্মাল, এই পাশ হচ্ছে পুরোটাই ডিপ। এই ফ্রিজটা পেয়ে যাবেন মাত্র পঁচিশ হাজার টাকা কমে এক লাখ টাকায়, মার্কেট থেকে পঁচিশ হাজার টাকা কমে পাবেন, এক লাখ টাকায় পাবেন।
কমে
এখানে হাইসেন্সের fridge আছে আরো। আপনি যদি এই সাইডটা দেখেন কালারগুলো দেখেন কত চমৎকার চমৎকার কালার, এটা দূর থেকে দেখেন না ভাই কালারগুলো গোল্ডেন লিফ, কত সুন্দর সুন্দর ফ্লাওয়ার। দেখেন একটা ষোলো সেফটি একটা fridge দিব মাত্র একত্রিশ হাজার নশো পঞ্চাশ টাকায়।
দেখেন, কত কমে?
ভাই ষোলো সেফটি fridge অফিসিয়াল ওয়ারেন্টি সহ।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
দেখেন তিনশো এক লিটার, কালারটা কিন্তু সুন্দর
চমৎকার কালার।
ভাই। এটা হচ্ছে তিনশো চব্বিশ, এটা সাড়ে তিনশো। ভাই সাড়ে তিনশো লিটারের নর্মালি একটা fridge মার্কেটে কত টাকা হতে পারে আপনার ধারণা বলেন?
হ্যাঁ,
আপনি তো বিভিন্ন জায়গায় যান, এমআরপি কত?
এবার পঞ্চাশ প্লাস।
আমার এখানে দিব চল্লিশ হাজার নয়শো পঞ্চাশ, দশ হাজার টাকা প্লাস ডিসকাউন্ট পাইছেন, ডেলিভারি সহ কিন্তু পাবেন।
হ্যাঁ পাইছি পাইছি।
এবং ইন্টারন্যাশনাল একটা ব্র্যান্ড, জাপানিজ ব্র্যান্ড তোশিন, তোশিবার প্রোডাক্ট। এবং দেখেন জায়গা দেখেন একদম ব্র্যান্ড নিউ হবে কিন্তু, কোনো স্পট ডেন্ট নাই। এবং প্রত্যেকটা ফ্রিজের কিন্তু আগেই বলছি অফিসিয়াল ওয়ারেন্টি গ্যারান্টি কার্ড থাকবে প্রত্যেকটা ফ্রিজেরই। বারো বছরের কম্প্রেসার, তিন মাসের পার্টস, তিন মাসের বারো বছরের কম্প্রেসার, চার বছরের পার্টস, পাঁচ বছরের ফ্রি সার্ভিস। আপনি দেখেন এখানে দেখেন এর পরবর্তী সাইজ দেখেন দুশো পঁচিশ, তিনশো পঁচিশ।
হ্যাঁ,
আপনার দেখেন এখানে দেখেন তিনশো এক, দেখেন কত সুন্দর সুন্দর সাইজ। দেখছেন কালারগুলো দেখেন, প্রত্যেকটার ভিতরে কিন্তু মিরর আছে, কালারফুল আছে। এগুলো কিন্তু প্রত্যেকটা ফ্রিজে কিন্তু পেয়ে যাবেন। আপনি যে সাইডে যদি আসেন ম্যাডাম, আমি একটু একটা fridge টা একটু দেখাই। দেখেন আপনি দেখতেছেন, আপনাকে আমি বলি, এটা হচ্ছে তোশিনের আঠারো সেফটি একটা fridge. দেখেন এত বড় একটা fridge মার্কেটে নর্মালি কয় টাকা হতে পারে আনুমানিক ধারণা দেন? ধরেন তারপরে একটা ধারণা থাকতে পারে ভাই কয় টাকা দাম হইতে পারে একটা ফ্রিজের।
চল্লিশ পঁয়তাল্লিশের উপরে।
আমি তেত্রিশ হাজার আটশো পঞ্চাশ টাকা দিব অফিসিয়াল ওয়ারেন্টি সহ, একদম ব্র্যান্ড নিউ fridge. এক দেখেন ডয়ার সিস্টেম।
আচ্ছা,
আসলে এর আগের বড় আসছিলাম, তখনও বলছে কমে ছাড় দিছে, ডিসকাউন্ট দিছে, এর জন্য আমাদের আশা হয়েছে।
যে দাম বলছে ওই দামে দাম রাখতেছে না?
হ্যাঁ হ্যাঁ, ওই দামে ওনারা দিতেছে।
আসার আসার পরে দাম বাড়ে নাই?
না না না, আমাদের কাছে দাম বাড়ায়নি।
বাড়ে নাই। কেমন লাগছে ফ্রিজগুলো, কেমন লাগে?
যা ভালো লাগে দেখতে, কিন্তু দেখাতে সবাই তো ডয়ার সিস্টেমটা পছন্দ করে না।
ভালো লাগে? আচ্ছা আচ্ছা আচ্ছা
হ্যাঁ, কেউ ডয়ার করে, কেউ ডয়ার ছাড়া করে। যেমন আমি ডয়ার ছাড়া পছন্দ করি, এই জন্য আমি দেখতেছি ভালো করে যে কোনটা নেওয়া যায়।
আচ্ছা, এখানে সব ধরনের fridge আছে না?
হ্যাঁ আছে, ডয়ার আছে, ডয়ার ছাড়া আছে, যে যেটা চায় সেরকমই পাওয়া যায়।
আচ্ছা আচ্ছা
কোয়ালিটি ও মানগুলো ভালো কোম্পানিগুলো।
আচ্ছা,
আমার থেকে আমার হাজব্যান্ডও ভালো ছিল, ওনার থেকে শুই নাই আমি বলছি যে কোয়ালিটিগুলো ভালো।
তাই আপনি আসছেন কোথা থেকে আন্টি?
জি, আমি রায়বাজার থেকে আসছি।
কোথা থেকে আসছেন? রায়গঞ্জ থেকে। Okay, thank you.
আচ্ছা, আসসালামু আলাইকুম।
ভাই এটা হচ্ছে আমাদের সবচাইতে চমৎকার একটা কালারফুল একটা fridge তোশিনের।
হ্যাঁ
ভাই উনি কিন্তু বলছে চল্লিশ পঁয়তাল্লিশ, আমি কিন্তু বলছি তেত্রিশ হাজার আটশো টাকা দিব।
হ্যাঁ, তেত্রিশ হাজার আটশো টাকা।
আর পাশে দেখেন বিশাল বড় একটা fridge, আঠারো সেফটি fridge.
হ্যাঁ
ভাই কয় টাকা হতে পারে? বিশাল বড় ডিপ, বিশাল বড় sixty percent deep, forty percent normal. কয় টাকা দাম হতে পারে নর্মালি?
হ্যাঁ দেন, এটা এটা পঁয়তাল্লিশ দিয়ে দেন,
কয় টাকা হবে ভাই? ছত্রিশ হাজার নয়শো পঞ্চাশ টাকা, আরো কমাই দিলাম, আর কি চান?
আরো কমে দিলেন।
বিশ সেফটি fridge. এই দেখেন পঁয়ত্রিশ হাজার নয়শো পঞ্চাশ।
আচ্ছা আচ্ছা,
ভাই ফ্রিজগুলো দেখছেন, কালারগুলো দেখেন, এগুলো নিয়ে রাখলেও কিন্তু ভালো লাগে।
ভালো লাগবে,
হ্যাঁ আপনার টোটাল দেখেন পরিবেশ একদম চেঞ্জ হয়ে যাবে, বাসার পরিবেশ দেখেন কত সুন্দর সুন্দর চমৎকার চমৎকার।
সুন্দর।
এবং অফিসিয়াল ওয়ারেন্টি গ্যারান্টি কিন্তু পেয়ে যাবেন প্রত্যেকটা ফ্রিজে।
আচ্ছা আচ্ছা
ভাই অনেকেই বলে সাইড বাই সাইড আছে কিনা, ভাই কম দামে সাইড বাই সাইড আমি যদি আপনাকে দেখাই, আমি তো অনেকগুলো দেখালাম। আমাদের হাই সেন্সার আছে, ওরিয়নের আছে। আমাদের যারা বিশ থেকে তিরিশ হাজার টাকা বাজেট তারা আসবেন, ব্র্যান্ড নিউ fridge দিব। যারা তিরিশ থেকে পঁয়ত্রিশ হাজার টাকা বাজেট তাদের জন্য কিন্তু এই সুন্দর সুন্দর ব্র্যান্ড নিউ ফ্রিজগুলো অ্যাভেলেবেল আছে। দেখেন এই দেখেন কত, মাত্র তিরিশ হাজার আটশো পঞ্চাশ টাকা ভাই, চোদ্দো সিফটের একটা fridge দেখেন অফিসিয়াল ওয়ারেন্টি সহ।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর যাদের বাজেট আছে যে চল্লিশ থেকে পঞ্চাশ হাজার টাকা তাদের জন্য দেখেন এই সাইডে দেখেন বিশাল বড় একটা ফ্রিজের একটা কালেকশন আছে, বিশাল বড়। দেখেন ইনভার্টার, ডিজিটাল ইনভার্টার, দেখেন স্মার্ট ইনভার্টার সহ একটা ফ্রিজের কালেকশন আছে এখানে। আমার এখানে আমার দোকানে টোটালি প্রায় দেড়শো মতো আমার ডিপ এই fridge ডিসপ্লে আছে, প্রত্যেকটা আলাদা আলাদা, কোনোটার সাথে কোনোটা কালার মিলবে না, প্রত্যেকটা আলাদা মডেল, আলাদা ডিজাইন, আলাদা কালার।
মিলবে না।
ভাই দেখেন এগুলো সাড়ে তিনশো লিটারের fridge, এই বড় বড় fridge গুলো কিন্তু চল্লিশ হাজার টাকার আশপাশ। যাদের চল্লিশ হাজার টাকার আশপাশে বাজার একচল্লিশ বিয়াল্লিশ কিংবা আটত্রিশ থেকে সাঁত্রিশ হাজার, তাদের জন্য প্রত্যেকটা fridge এ কিন্তু আপনি এই fridge গুলো পেয়ে যাবেন সাড়ে তিনশো, তিনশো লিটার, তিনশো দশ লিটার। আর যাদের বাজেট আছে ভাই আমি সাইড বাই সাইড নিব, এই দেখেন এই পাশে আমাদের সাইড বাই সাইড fridge আছে, এটা হিতাচির fridge. দেখেন হিতাচির সাইড বাই সাইড fridge, দেখেন কত বড় বড় fridge, দাম কিন্তু ভাই বড় হবে না, একদম মানে জলের দামে শরবত দিব বিষয়টা, ফলের রস আর কি।
তাই হ্যাঁ,
আপনি দেখেন মডেল একটু দেখান, দেখেন এই মডেল, আপনি মার্কেট যাচাই করবেন, আমি দিব মাত্র এক লক্ষ আটাত্তর হাজার, মার্কেট আছে তিন লক্ষ আটচল্লিশ হাজার। এই পাশে পুরাটাই ডিপ, এই পাশে হচ্ছে পুরাটাই normal. Hitachi dual inverter fan, dual inverter technology সহ। যারা আরেক সাইজ বড় নিতে চাচ্ছেন, এটাও দেখেন এখানে কিন্তু ওয়াটার ডিসপেন্সার সহ কিন্তু পেয়ে যাবেন। এই দেখেন হিতাচির fridge এখানে ডিজাইন করা আছে। এই পাশে পাবেন পুরোটাই হচ্ছে ডিপের পার্ট, অটোমেটিক আইস মেকার আছে। এই পার্ট কিন্তু নর্মাল, বিশাল বড় নর্মাল। ভাই আপনার কি মনে হয় এগুলো কি ইউজ করা? আপনি বলেন।
না না না, একদম ইনটেক, বিশ
একদম ইনটেক fridge, মার্কেট থেকে যা আছে ঠিক fifty five percent discount.
Fifty five percent.
আপনি মডেলটি একটু দেখাই দেন, মার্কেট এমআরপি দেখবে, এমআরপি দেখে নিয়ে নেবেন। আর এক S X eight hundred G P P B O মার্কেটে চার লক্ষ সত্তর হাজার টাকা দাম, আমি দিব মাত্র দুই লক্ষ এগারো হাজার নয়শো টাকা। এটা কিন্তু অফিসিয়াল ওয়ারেন্টি সহ কিন্তু পেয়ে যাবেন। আমাদের প্রত্যেকটা fridge এ কিন্তু অফিসিয়াল ওয়ারেন্টি গ্যারান্টি থাকবে।
আচ্ছা আচ্ছা,
আপনি আগেই বলতেছি, যত দ্রুত আসবেন তত প্রোডাক্ট দেখবেন। আমাদের কাস্টমার নিচ্ছে, এখানে দেখেন, ওই জায়গায় দেখেন কাস্টমার নিচ্ছে। আমাদের fridge কিন্তু প্রতিনিয়ত সেল হচ্ছে, সেল কমে যাচ্ছে।
কমে যাচ্ছে।
এই জন্য আসবেন, আসার আগে অবশ্যই ফোন দিয়ে যাচাই বাছাই করে নেবেন। আশা করি আপনি অবশ্যই লাভবান হবেন। গুড সার্ভিস এবং বেটার প্রোডাক্টের জন্য আমরা রয়েছে আপনার সাথে।
কীভাবে আসবো এখানে ভাই, ঠিক আছে।
আসার ঠিকানা হচ্ছে এক বাই এক Ring Road, Shampa Market, ঠিক আপনার এর পাশ থেকেই শ্যামলী এবং মহন্তর মাঝামাঝি Adabor Ring Road বললেই হবে। এখানে আসলে আমাদের দোকান পাবেন নতুন মার্কেটের নিচতলায়। এক পাশে বেস্ট বাই আছে, এক পাশে হচ্ছে বিশ্বনাথ, ঠিক মাঝামাঝি আমাদের অবস্থান।
ওকে, thank you Hasan ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
আসসালামু আলাইকুম।